আইটেলের এস টোয়েন্টি ফাইভ আলট্রা এই ফোনটি যথেষ্ট ফেমাস এবং যথেষ্ট চাহিদা এটার। এবং আরো একটি ফোন, এটা হচ্ছে টেকনো CAMON forty Pro, যেটা ওয়াটার প্রুফের জন্য কিন্তু বিখ্যাত এবং হচ্ছে ক্যামেরার জন্য বিখ্যাত কিন্তু টেকনোর CAMON forty Pro এই ফোনটি। দুটোটা ফোনই কিন্তু কার্ভ ডিসপ্লে। দেখেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা এই ফোনটাও কার্ভ, টেকনোর CAMON forty Pro এটাও কিন্তু কার্ভ। তবে ব্যবধান হচ্ছে এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা আবার ওয়াটার প্রুফ না, এটা আইপি সিক্সটি ফাইভ দিছে, কারণ এটা সাধারণ পানি বা বৃষ্টির পানি, ছিটাফুটা পানিতে কিন্তু কিছু হবে না। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টলি ওয়াটারপ্রুফ স্মার্টফোন হচ্ছে টেকনো CAMON forty Pro, যেটা পানির মধ্যে দীর্ঘক্ষণ সময় থাকলেও কিন্তু কিছুই হবে না। যদি মাঝে মধ্যে গেম খেলতে খেলতে যদি গরম হয়ে যায় তাহলে ফ্রিজের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা ঢুকে রাখবেন, সমস্যা নাই। এটা হইলো এই phone Tecno Camon forty Pro. আর স্টাইল এবং হচ্ছে ফ্যাশন এবং হচ্ছে ক্যামেরা এবং কার্ভের দিক দা স্মার্টনেস কিন্তু itel S twenty five ultra. তো যাই হোক, এই দুই ভাই দুইটা ফোন নিয়েছে, তিনি নিয়েছেন হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, উনি নিয়েছেন হচ্ছে টেকনো CAMON forty Pro. আমরা এখন তাদের কাছ থেকে শুনবো যে ওনারা কোত্থেকে আসছেন, কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছেন এবং কয় মাসের কিস্তি সুবিধা নিছেন। স্যার, আপনি কোন জায়গা থেকে আসলেন এবং কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন এবং কয় মাসের কিস্তি সুবিধা নিছেন স্যার, যদি একটু বলতেন।
জি, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
হ্যাঁ,
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, ডাউন পেমেন্ট দিছি, হ্যাঁ।
পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন। জি,
আর
কয় মাসের কিস্তি সুবিধা নিলেন স্যার?
নয় মাস।
নয় মাসের নিছেন না?
জি জি।
আচ্ছা, স্যার ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন এবং হচ্ছে ছয় মাসের নয় মাসের কিস্তি সুবিধা নিছেন উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে। আর আপনি কোন জায়গা থেকে আসলেন স্যার?
আমি আসছি রতনপুর থেকে।
রতনপুর থেকে। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন? কয় মাস?
পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তিতে নিয়েছি।
নয় মাসের কিস্তিতে নিছেন। আপনি কি আগে অ্যাপ্লাই করে গিয়েছিলেন মনে হয় সম্ভবত?
জি, গতকালকে অ্যাপ্লাই করে গেছি।
তো উনি গতকালকে টেকনো CAMON forty Pro নেওয়ার জন্য আসছিল, আমরা আন্তরিকভাবে দুঃখিত, ওনাকে আমরা দিতে পারি নাই। তো আজকে যখনই মাল আসছে, আমরা ভিডিও দেওয়ার পরে ওই ভাই দ্রুত চলে আসছেন, আসার কারণে কিন্তু টেকনো CAMON forty Pro এই ফোনটা আমরা দিতে পারছি। তবে মোটামুটি ভাবে itel S twenty five ultra এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর টেকনো CAMON forty Pro এটা কিন্তু অ্যাভেলেবেল না, সীমিত আকারে প্রতিদিন দুই পিস, চার পিস, পাঁচ পিস পায়, এটা আবার সকাল সকালই চলে যায়। তো যখন অ্যাভেলেবেল হয়ে যাবে আমি অ্যাভেলেবেল এর ভিডিও দিয়ে দিব। তো যারা টেকনো CAMON forty Pro লাগবে তারা কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে স্যার? আর অন্যান্য ফোনের জন্য কনফার্ম হওয়ার প্রয়োজন নাই, আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসলেই হবে। আর যদি কোনো ক্ষেত্রে আমরা ফোন নাও দিতে পারি, আপনাকে আমরা পরে ইনশাল্লাহ দিতে পারবো, এটা আমরা আশ্বস্ত করতে পারি। কারণ যারা অনেক সময় তো কোনো প্রতিষ্ঠানে কিন্তু স্বয়ং সম্পূর্ণ না, অনেক সময় কোনো না কোনো মাল শেষ হয়ে যায় আবার আসে, এটাই স্বাভাবিক। তো স্যারদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ওনারা অনেক দূর থেকে আসছেন, দূর দূরান্ত থেকে আমার প্রতিষ্ঠানে বেশিরভাগ আসে। স্যার আপনার ফোনটা যদি একটু হাতে নিতেন, স্যার আপনার ফোনটা হাতে নিতেন। তো আমার প্রতিষ্ঠানে আসার কারণে হ্যালো সাইফুলের পক্ষ থেকে দুইটি নিকবেন, লেনোভোর নিকবেন গিফট করা হলো স্যার আপনাকে হচ্ছে আপনারটা, আপনাকে হচ্ছে আপনারটা। আপনারা আসছেন, স্মার্টফোন কিস্তি সুবিধা পাইছেন এবং গিফট পাইছেন, আপনারা খুশি কিনা?
জি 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 অনেক খুশি।
জি খুশি।
খুশি। আচ্ছা, খুশির মধ্যে আরেকটা কথা কই, আপনারা কি জানেন যে যদি কিস্তির টাকা সঠিকভাবে না দেন এক মাস পরে যে ফোন লক হয়ে যাবে, এটা জানেন?
জি
জি জানি।
ততটুক কিস্তির টাকা কিন্তু সঠিকভাবে পরিশোধ করতে হবে। আরো একটা বিষয়, আপনারা যে মোবাইল নিছেন, এক্সট্রা যে কোম্পানি চার্জ নেয়, কত টাকা লাভ নিবে, এগুলো বুঝে শুনে নিছেন তো নাকি?
জি।
হ্যাঁ ঠিক আছে, কারণ এটা অনেকে জানে না, আবার অনেকে আমাকে প্রশ্ন করে যে এই বিষয়টা বলেন না কেন, এর জন্য ভিডিওতে বলে দিচ্ছি। আর আপনাদের টাকা কিন্তু আপনাদের পাম্পে একটা অ্যাপস আছে, ওই অ্যাপস এর মাধ্যমে আপনাদের টাকা আপনারা কোম্পানিকে পরিশোধ করবেন।
জি।
ঠিক আছে স্যার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।